দীপু হত্যা নিয়ে বিতর্কিত মন্তব্য, হাইলাকান্দিতে গ্রেপ্তার যুবক। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত মন্তব্য করার অভিযোগে হাইলাকান্দিতে এক যুবককে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত যুবকের নাম ইজাজুর রহমান লস্কর, বয়স উনিশ। অভিযোগ, বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনাকে সমর্থন করে সে সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্য ও ভিডিও পোস্ট করেছিল। জানা গেছে, ইজাজুর রহমান লস্কর হাইলাকান্দি থানা এলাকার গামারিয়া এলাকার বাসিন্দা। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে হত্যার ঘটনাকে সমর্থন জানিয়ে মন্তব্য করায় তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ দাবি করেছে, ধৃত যুবকের মধ্যে উগ্রপন্থী আদর্শের ঝোঁক লক্ষ্য করা গেছে। গ্রেপ্তারের সময় অভিযুক্তের কাছ থেকে একটি মোবাইল ফোন সহ বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এদিকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন বলে গতকাল জানালেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নির্বাচনের জন্য বিজেপি প্রস্তুত, নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। আগেরবার বিধানসভা নির্বাচন ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ ঘোষণা করা হয়েছিল। ফলে বিজেপি তার কাজ করে যাচ্ছে। কংগ্রেস বা বিরোধী কী করবে সেটা তার বিষয়। তবে বিজেপি যে ফেব্রুয়ারি মাসে প্রার্থী চূড়ান্ত করবে তা স্পষ্ট মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জনপ্রিয়তাকে প্রাধান্য দেওয়া হবে। তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এর মধ্যে যদি তরুণ প্রজন্মের কেউ এগিয়ে থাকেন তাহলে তাকে প্রার্থী করা হবে বলে উল্লেখ করেন তিনি। এদিকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, অসমে বাংলাদেশি মূলের চল্লিশ শতাংশ লোক আছেই, আরও দশ শতাংশ হলে পঞ্চাশ শতাংশ হয়ে যাবে, তখন অসম নিজেই বাংলাদেশে ঢুকে যাবে। যে কথা তিনি গত পাঁচ বছর ধরে চিৎকার করে বলে আসছেন বলেই নিজেই দাবি করেন গতকাল তিনি। এদিকে হাইলাকান্দি জেলায় জানুয়ারি মাসের বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ডের জন্য পঁয়ত্রিশ কেজি করে এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডের জন্য মাথাপিছু পাঁচ কেজি করে চাল বন্টন করা হবে। জেলা শাসক বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছেন, জানুয়ারি মাসের জন্য রেহাই মূল্যের মসুর ডাল, চিনি এবং লবণ বরাদ্দ করা হয়েছে। বিনামূল্যের চাল এবং রেহাই মূল্যের এইসব সামগ্রী আগামী এক থেকে দশ জানুয়ারির মধ্যে অন্ন সেবা দিনগুলিতে ইপস মেশিনের মাধ্যমে বন্টন করা হবে বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন, বিনামূল্যের চালের সঙ্গে রেশন দোকানে জানুয়ারি মাস থেকে এক কেজি লবণ, এক কেজি চিনি, এক কেজি ডাল দেওয়া হবে একশো টাকায়। এদিকে গতকাল ধলাই বিধানসভা সমষ্টির বড়জেলেঙ্গা মণ্ডলের ধুয়ারবন্দ জিপির কালাছড়া বাগানের মোট বাইশ জন কংগ্রেস কর্মী ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে গতকাল মণ্ডল কার্যালয়ে এসে যোগদান করেন। ধলাইয়ের মাননীয় বিধায়ক শ্রী নিহারঞ্জন দাসের হাত ধরেই তারা যোগদান করেন বিজেপিতে। এদিকে ভারত বাংলাদেশের মধ্যে চলা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গতকাল এক ভিনদেশি ধরা পড়েছে শ্রীভূমি শহরে। স্থানীয় মানুষ তাকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশে সমঝে দিয়েছেন। ধৃত ব্যক্তি জাকিগঞ্জের বাসিন্দা বলে জানা গেছে। গতকাল রাত সাড়ে আটটা নাগাদ গাছ কালীবাড়ি রোডে আটক করা হয় বয়স পঁচিশের ওই যুবককে। তার কাছ থেকে বাংলাদেশি টাকা উদ্ধার হয়েছে। এদিকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ইউডিএফের সঙ্গে কংগ্রেসের মিত্রতার সম্ভাবনা শূন্য। গতকাল ফের একথা স্পষ্ট করেছেন এপিসিসি সভাপতি গৌরব গগৈ। একই সঙ্গে অন্য বিরোধীদের সঙ্গে মিত্রতা যে একশো শতাংশ নিশ্চিত সে কথাও স্পষ্ট করেন তিনি। এদিকে নির্বাচনে প্রতিযোগিতা করার আমার কোনো ইচ্ছে নেই। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের টিকিট প্রত্যাশীদের দৌড়ে আমি নেই, স্পষ্ট ভাষায় একথা জানিয়ে দিলেন গতকাল প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। গতকাল হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার উপস্থিতিতে হঠাৎই এমন মন্তব্য করেন গৌতম রায়। এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন জল্পনা।